মিটিং করে আসলাম, কিন্তু ২-৪ দিন পর ভুলে গেছি যে কি কি টপিকে কথা হইছিল। মানে আমার কোনো টপিকই মনে নাই। তো এরকম অনেক সময় হয়। এখন ইম্পোর্টেন্ট কোনো একটা মিটিং থাকতে পারে বা কোনো একটা আপডেট থাকতে পারে, কোনো একটা ইভেন্ট আপনি অ্যাটেন্ড করছেন। এইখান থেকে কিছু কি পয়েন্ট আপনি যদি মনে না রাখতে পারেন, তাহলে এই যে এই আওয়ার্সগুলো ইনভেস্ট করছেন, গেছেন, আসছেন, নেটওয়ার্কিং করছেন, এগুলো আসলে কোনো দাম নাই, কোনো লাভ নেই। তো এই ক্ষেত্রে আমি যেটা করি, আমি কিছু নোট রাখি যখন ওই ইভেন্টটাতে থাকি। ইভেন্টে থাকা অবস্থায় অথবা ডিসকাশনের মাঝখানেই আমি Google Keep এ কিছু নোট করে ফেলি। কিছু পয়েন্ট জাস্ট সিম্পলি, যেন আমি পরে এটা দেখলে মনে করতে পারি যে কি কি ডিসকাস হইছে। দেন Event শেষে বাসায় আসলে অথবা Event শেষে ওই ভেন্যুতে অথবা যেকোনো নিরিবিলি জায়গায় আমি চেষ্টা করি একটা অডিও রেকর্ড করতে। সবার ফোনেই একটা অডিও রেকর্ডার আছে। যারা আইফোন ইউজ করেন তাদের ভয়েস মেমোস আছে। ওইটাতে আপনি অডিও রেকর্ড করতে পারবেন। Google Keep এও অডিও রেকর্ড করা যায়। তো আপনি অডিওতে রেকর্ড করে আজকের এই পয়েন্টগুলো দেখে দেখে এগুলো এক্সপ্লেইন করে নিজের জন্য একটা নোট রাখবেন, যে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আপনার একদম কি ইনসাইটস যেটা মনে আছে ওইটা আপনি ওইখানে মেনশন করবেন। তাহলে কি হবে, আপনি ওই যে আপনার নোটটা থেকে যখন দেখে দেখে প্রত্যেকটা পয়েন্ট এক্সপ্লেইন করতেছেন, আপনি কিন্তু আপনার মতো করে এক্সপ্লেইন করতেছেন, তাই না? তখন এটা নেক্সট টাইম আপনি যখন শুনবেন তখন দেখবেন যে ইজিলি মনে রাখতে পারতেছেন অ্যান্ড ইজিলি রিকল করতে পারতেছেন। তো এই সিম্পল এক টিপস, বাট এটা অনেক কাজে দেয়। হ্যাঁ, অনেকগুলা মিটিং, অনেকগুলা ইন্টারাকশন আপনি এইভাবে করতে পারবেন। অ্যান্ড পরবর্তীতে যখন দরকার পড়বে তখন ওইখান থেকে ইম্পর্টেন্ট ইনফরমেশন জেনে তারপর ওইখান থেকে কন্টিনিউ করতে পারবেন।